ফুয়াদ, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, ধন্যবাদ যুক্ত করার জন্য। আমাকে কি পরিষ্কার শুনতে পাচ্ছেন একটু জানাবেন?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
জি, মূলত আপনার সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য যুক্ত হলাম। সেটা হচ্ছে যে আ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মানুষকে গালি দিতেন কিনা এবং হচ্ছে ইসলাম কি মুসলিমদেরকে এই বিষয়ে ইনফ্লুয়েন্স করে কিনা যে তোমরা মানুষকে গালি দাও, যার যার সাথে তোমার বিশ্বাসের পার্থক্য তাকে গালি দাও ইত্যাদি, ইত্যাদি। তো এই বিষয় নিয়ে আমার কাছে রেফারেন্স আছে। তবে আপনি যদি আগে মানে এই বিষয়ে আপনার কিছু বলার থাকলে বলতেন।
আ আ আবুল এই যে আবু লাহাব, আবু জেহেল যার নাম ছিল, তার আসল নামটা কি ছিল ভাই?
আবুল আবু লাহাবের নাম তো আবু লাহাবই ছিল। আর আবু জাহেলের নাম ছিল আ আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম।
না, না, আবু জেহেলের নাম। এই যে আবু জেহেল, এই নামটা তাকে কে দিয়েছিল?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই দিয়েছিলেন।
আবু জেহেল শব্দটার অর্থ কি?
মূর্খের পিতা।
কাউকে মূর্খের পিতা বলা এটা কি গালির মধ্যে পড়ে নাকি এটা একটা ভদ্র কথা?
জি, এখানে একটা বিষয় আছে যে একটা মানে ব্যাখ্যা যেটা আমি পড়েছি যে আপনি চাইলে আমি বলতে পারি।
আচ্ছা, ব্যাখ্যা আপনাকে যদি আমি একটা গালি দেওয়ার পর গালিটার একটা ব্যাখ্যা দিয়ে দিই। মনে করেন আপনাকে আমি কুকুরের বাচ্চা যদি বলার পরে যদি আমি বলি যে কুকুরের বাচ্চা বলতে এখানে বোঝানো হয়েছে যে আপনি খুবই প্রভুভক্ত, আপনি খুবই আল্লাহ ভক্ত। আল্লাহ ভক্ত এই হিসেবে আপনাকে কুকুরের বাচ্চা বলেছি আমি। আমি যদি এই ব্যাখ্যাটা দেই তাহলে কি এই গালিটা কি গালি থাকে নাকি গালিটা মানে গালিটা ঠিক হয়ে যায়?
এটা তো এক প্রকার গালি হয়ে যায়।
আপনাকে আমি ধরেন আমি আপনাকে বলি নাই, কিন্তু ধরেন যদি বলি কুকুরের বাচ্চা, তারপর যদি আপনি বলেন যে আসিফ ভাই, আপনি আমাকে কুকুরের বাচ্চা বলে গালি দিলেন, এটা তো খুব খারাপ হইল। আমাকে কেন হুদাহুদি কেন গালি দিলেন? আমি তখন বললাম যে আপনাকে আমি এই আপনার যে প্রভু ভক্তি, আপনার যে আল্লাহ ভক্তি, আপনার যে আল্লাহর প্রতি যে বিশ্বাস, আল্লাহর প্রতি যে ভক্তি, শ্রদ্ধা, এইটাকে বোঝানোর জন্য যে আপনি একদম কুত্তার মতো যে প্রভুকে অনেক মানে ইয়া করে, প্রভুর পিছনে লেজ নাড়ায় এবং প্রভুর ভক্তি করে। এই হিসেবে আপনাকে আমি কুকুরের বাচ্চা বলেছি। এই যে ব্যাখ্যাটা দিলাম, এই ব্যাখ্যাটা কি আমি যে আপনাকে আসলে গালি দিয়েছি এটা কি মানে বাতিল হয়ে যায় কিনা?
আ জি না, আপনি তো বাতিল হয় না।
আপনাকে তো আমি ছোট করার জন্যই বলেছি নাকি?
জি, জি, অবশ্যই।
যদি আমি আপনাকে ছোট করার জন্য তুচ্ছার্থে আপনাকে অসম্মান করার জন্য যদি বলে থাকি, তাহলে তো ডেফিনিটলি আমি গালি দিয়েছি। আমার দেখতে হবে যে গালিটার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কি ছোট করা, তুচ্ছ-তাচ্ছিল্য করা, মানে অপমান অপদস্থ করা? এইটা যদি হয় তাহলে যেকোনো কথাই আমি আপনাকে যেকোনো কথাই বলি না কেন সেটা যদি এই অর্থটা যদি আমরা বের করতে পারি যে তুচ্ছার্থে এটা বলা হয়েছে, অপমান করার জন্য এটা বলা হয়েছে, অসম্মান করার জন্য এটা বলা হয়েছে, তাহলে সেটা গালিই হবে নাকি?
হ্যাঁ, জি, এটা অবশ্যই ঠিক। তো
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যে আবু জাহেলকে কি মুহাম্মদ সম্মান করে আবু জাহেল বলেছিল? নাকি অপমান করার জন্য, অসম্মান করার জন্য এই কথাটা বলেছিল?
অপমান অসম্মান করার জন্য বলেছে কিনা তা সঠিক বলতে পারব না। তবে এটা মূলত ছিল তার মানে
অবশ্যই, অবশ্যই অসম্মান করার জন্য বলেছিল। যখন আবু জাহেল তাকে গালি দিয়েছিল, পাল্টা সেও আবু জাহেলকে আবু জাহেল বলেছিল। এইটা তো ভাই প্রতিষ্ঠিত সত্য যে আবু জাহেল তাকে একটা গালি দেওয়ার কারণে সেই পাল্টা এই গালিটা দিয়েছিল।
জি, এখন দেখেন আমি যতটুকু এটার ব্যাখ্যা জানি যে আবু জাহেলকে বিভিন্ন তার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতা, কুরাইশদের ভিতরে তার নেতৃত্বের বিচক্ষণতার কারণে তার আসল নাম ছিল আমর ইবনে হিশাম। তাকে তখন উপাধি দেওয়া হয় আবুল হাকাম, জ্ঞানীদের পিতা। কিন্তু যখন ইসলামের প্রচার প্রসারণা শুরু হয় তখন আবু জাহেল এই হচ্ছে বিভিন্ন সময় ইসলামের অনেক বিষয়কে সত্য বোঝার পরেও মানে শুধুমাত্র নিজের নেতৃত্ব বা মানে এর কারণে সত্য অস্বীকার করেছিল। এজন্য তার নাম হয়ে গেল আবু জাহেল, অর্থাৎ মূর্খদের পিতা।
এই দাবিটা সত্য না যে সে সমস্ত কিছু বোঝার পরেও সে এটা করেছিল। এটা হচ্ছে মুসলিমদের দাবি। এটা ভেরিফাই করা আমাদের পক্ষে সম্ভব না। হ্যাঁ? এই জিনিসটাকে সত্য বলে মনে হয় না। যাই হোক, আপনার যে দাবিটা সেটা যদি আমরা মানিও, তারপরেও তো সে অপমান করার জন্যই তো বলেছিল নাকি?
অপমান করা অর্থে কিনা বলতে পারব না, এটা বাস্তব অর্থে।
এই কথাটাতে এই কথাটাতে এই কথাটাতে এই কথাটাতে কি একজন মানুষের অসম্মান হয় নাকি সম্মান হয়?
কারণ এরকমটা তো যে এটাতেও এক অসম্মানই হয়। কাউকে যদি মূর্খের পিতা বলা হয় তাহলে তো একদিক দিয়ে চিন্তা করলে এটা অসম্মান করাই হয়। তবে বিষয়টা তার বাস্তবতা।
একদিক দিয়ে চিন্তা করলে না। একদিক দিয়ে চিন্তা করলে না, একদিক দিয়ে চিন্তা করলে না। এটা হচ্ছে সত্য হচ্ছে অসম্মানই হয়। এটাতে অসম্মানই একজন মানুষের হয়। একজন মানুষকে যেই মানুষটাকে সমাজের সবাই জ্ঞানী বলে ডাকে, জ্ঞানী বলে পরিচিত সে। সমাজে ১০ জন মানুষ তাকে জ্ঞানী বলে সম্মান করে। সেখানে সে যদি তাকে মূর্খের পিতা বলে, এটা তো অবশ্যই ডেফিনিটলি তার এখন ভাই আপনার যদি মানে যদি আপনি যদি পাহাড় ঠেলতে চান তাহলে তো আমার কিছু বলার নাই। আপনি তো মানে আপনি তো
না, একটা বিষয় বলতে চাই, দেখেন ওই টাইমে কিন্তু মক্কার আরো বড় বড় অনেক নেতা ছিল যারা ইসলামের বিরোধিতা করেছে। সবার ক্ষেত্রে এটা প্রয়োগ করা হয়নি। কেন করা হয়নি? কারণ স্পেসিফিকলি
একজনের ক্ষেত্রেও যদি ভাই একজনের ক্ষেত্রেও যদি প্রয়োগ করে তাহলে তো সেটা তো গালিই হলো ভাই। আমি যদি বলি যে আমি তো সবাইকে গালি দেই না ভাই। আপনাকে শুধু কুত্তার বাচ্চা বলছি। এটা তো তাইলে এটা তো এইগুলো তো কোন যুক্তি হয় না ভাই। আপনি একটু সুস্থ মাথায় চিন্তা করেন যে সবাইকে না বলে যদি একজনকেও বলে তাহলেও তো সেটা গালিই হয়। ২ নম্বর পয়েন্ট হচ্ছে তার একজন স্ত্রী ছিল সাফিয়া। সাফিয়াকে সে বন্ধ্যা নারী বলে গালি দিয়েছিল কি?
আচ্ছা, এই যে বন্ধানেরই বিষয়, হ্যাঁ হ্যাঁ, এটা তো বলেছিল, আপনারা তো দেখিয়েছেন।
বন্ধ্যা বলা একটা মেয়ের যদি বাচ্চা না হয় তাহলে কি তাকে বন্ধ্যা বলা এটা কি কোন শোভনীয় কথা?
আসলে এটা হচ্ছে যেটা বিষয় যে তাকে ওইভাবে গালি দেওয়া অর্থে মানে ওই স্পেসিফিক পয়েন্টে গালি দেওয়া না, বরং কঠোর ভাষায় তিরস্কার করা বা তার প্রতি ক্ষোভ ঝাড়ার বিষয়টাকে বোঝাচ্ছে।
ভাই যেই কারণেই হোক রাগ রাগ করে যদি কেউ কাউকে বন্ধ্যা বলে এটার মানে কি ভাই? এটা পৃথিবীর সমস্ত মাথায় এক ছটাক বুদ্ধি থাকলেও এটা বোঝে যে আচ্ছা এই বন্ধ্যা বলে গালিটা কেন দিচ্ছিল একটু বলেন তো?
যতদূর মনে পড়ে ওই যে আপনার কোন একটা হজ যাত্রা বা কিছু একটা ইয়েতে হচ্ছে মানে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, উনারও হায়েজ চলছে, পরে সাফিয়ার কাছে গেলেন, ওখানে কিছু একটা হয়েছিল যার কারণে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা ওখান থেকে।
সাফিয়ারও সাফিয়ারও হায়েজ চলছিল সাফিয়ারও হায়েজ চলছিল, আয়েশারও হায়েজ, ২ জন স্ত্রীকে নিয়ে গেছিল। ২ জনেরই হায়েজ হইছে। এটা শোনার পরে মোহাম্মদ গেল খেইপা। কারণ মোহাম্মদ কি করতে পারবে না ভাই?
জি হয়।
আপ আপনার যদি প্রমাণাদি দরকার হয় আপনি বলবেন যে এটার প্রমাণ করেন। তাহলে আমি বের করব দলিলগুলা, হ্যাঁ? আপনি একটু বলেন যেন।
না না, আপনার লেখা তো পড়েছি আমি, এ বিষয়ে প্রমাণ আর দেখাতে হবে না, লম্বা হয়ে যাবে আলোচনা। আমি আপনার ওই লেখাটা পড়েছি।
মানে সেক্স করতে না পারার কারণে মোহাম্মদ চেতে গেল যে ২ বিবিরে আনছি, ২ টারই মানে ইয়া চলতেছে। এটা কেমন কথা? গেল তার মাথাটা গরম হইয়া। সে যে করতে পারব না এইজন্য তার মাথাটা গরম হইয়া সে সাফিয়ারে গালি দিল, বন্ধা নেরি এটা বলে নাকি? মানে সাফিয়ার মাথায় তো চুল কম ছিল নাকি?
সাফিয়ার মাথায় চুল কম ছিল কিনা এ সম্পর্কে আসলে সত্যি বলতে আমি জানি না।
এটা আপনি জেনে নিয়েন সাফিয়ার মাথায় চুল কম ছিল এবং সাফিয়া বন্ধ্যাও ছিল। মানে বন্ধ্যা মানে হচ্ছে গিয়ে এটা বন্ধ্যা সাফিয়া ছিল নাকি মোহাম্মদ ছিল এটা জানা যায় না। তবে আমি যেটা মনে করি যে মোহাম্মদ নিজেই এরপরে বন্ধ্যা হয়ে গেছিল। মোহাম্মদের আর কোন বাচ্চা-কাচ্চা হয় নাই। যে দাসীর গর্ভে যে ইব্রাহিম নামক বাচ্চাটা হয়েছিল এটা মোহাম্মদের না বইলা আমার কাছে মনে হইছে। আপনাকে আমার প্রশ্ন হচ্ছে যে একজন মেয়ে আপনার বোন মনে করেন আপনার বোনকে যদি আপনার দুলাভাই মনে করেন আপনার বোনের বাচ্চা হয় না, আপনার দুলাভাই তাকে বন্ধ্যা বলে গালি দিল। এটা কি আপনার বোনের জন্য সম্মানজনক হবে না অসম্মানজনক হবে?
অসম্মানজনকই হবে।
এই রকমের অসম্মানজনক একটা কথা, এটা তো একটা অত্যন্ত নোংরা একটা গালি। এই বন্ধ্যা বলা এটা তো অত্যন্ত নোংরা একটা গালি। এটা তো এই রকমের গালি তো সভ্য সমাজে এটা কল্পনা করা যায় না যে একজন মেয়েকে তার বাচ্চা হয় না দেখে, বাচ্চা যদি না হয় সেটা তো আল্লাহরই কাজ নাকি?
জি অবশ্যই।
ইসলাম অনুসারে তো সেটা আল্লাহই লিখে রাখছে সে বন্ধ্যা নাকি?
জি।
তাইলে এইজন্য তাকে গালি দেয়া, রাইগা তাকে গালি দেয়া, এটা কেমন কথা ভাই? আল্লাহ নবীর কি আল্লাহর উপর বিশ্বাস ছিল না?
ছিল তো অবশ্যই, থাকবে না কেন?
তাইলে এই চুল কম এটাও তো আল্লাহ করছে। তাই না? এটা তো মানুষের হাতে নাই। চুল কম থাকা এটা তো মানুষের হাতে না। এটা আল্লাহ করছে। ২ টা বিষয় আল্লাহ করছে। এইজন্য তাকে খোঁটা দেয়া, তাকে খোঁটা দিয়ে কথা বলা এটা কেমন কথা ভাই?
হুম, জি, আপনার কথায় যুক্তি আছে, তবে আমি আসলে এ বিষয়ে এখন কোনো উত্তর দিতে পারছি না। আমার এ বিষয়ে আরেকটু পড়তে হবে। আসলে আমি আপনাকে যেটা বলছিলাম এখন একটা বিষয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালিগালাজ।
আ ৩ নম্বর ৩ নম্বর ৩ নম্বর ৩ নম্বর ৩ নম্বর বিষয় হচ্ছে মক্কায় যে মানে দেব-দেবীরা ছিল তাদের কি মোহাম্মদ গালিগালাজ করত, কটূক্তি করত, নোংরা কথাবার্তা বলত?
দাঁড়ান, দাঁড়ান। আহ খুব সম্ভবত মনে হয় করতো। আমি যতদূর আমার মনে পড়ছে এই বিষয়ে কিছু রেফারেন্স পড়েছিলাম, তবে আমার সঠিক মনে নাই যে কোন দেব-দেবীদেরকে, তবে দেব-দেবীদের যারা পূজা করতো তাদেরকে মানে কাজকে অজ্ঞতা বা ইয়ে হিসাবে তিনি সম্বোধন করতেন।
আপনার
দেব-দেবীদেরকে স্পেসিফিকলি।
কটূক্তি করত, কটূক্তি করত, গালিগালাজ করত। আচ্ছা, এটাও চাইলে আমি আপনাকে দেখাতে পারবো। এখন আর ভাই এত সময় নেই। আমি চলে গেছিলাম। আমি আবার ফেরত আসছি। ফারাজ ভাই নাই দেখে আমি এখনই শেষ করে দিব। ফুয়াদ ভাই আরেকটা কথা যে কোরআনে কি আল্লাহ পাক অমুসলিমদেরকে গালিগালাজ করেছে?
আ কোরআনে কিছু আপনি কি এরকম এক্সাম্পল দিতে পারবেন? হয়তোবা করেছে আমার মানে
হ্যাঁ, ৯৮ ৯৮ নম্বর সূরার ৬ নম্বর আয়াতে অমুসলিমদেরকে নিকৃষ্টতম জীব মানে কুত্তা বিলাইয়ের থেকেও নিকৃষ্ট। অমুসলিমরা হচ্ছে কুত্তা বিলাইয়ের থেকেও নিকৃষ্ট। এই কথাটা কি বলেছে?
আমাকে তো দেখতে হবে সূরা ৬ এর কত?
৯৮ নম্বর সূরার ৬ নম্বর আয়াত। আচ্ছা আমি বের করি, আপনি নিজেই দেখেন। এখন তো বের করতে চাচ্ছিলাম না কিন্তু আপনি যেহেতু বলছেন ঠিক আছে। বের করছি তাহলে।
আচ্ছা ভাই, বের করেন ঠিক আছে। আমার ২ টা রেফারেন্স বলার একটু সুযোগ দিয়েন। যেহেতু আমি নিয়ে এসেছি যে হাদিসের ভিতরে মুমিনদেরকে গালিগালাজ করতে নিষেধ করা হচ্ছে, এর রেফারেন্স আমার কাছে আছে।
এখন যে বেটা নিজেই এই কাজ করে সে বেটা কিভাবে অন্যদেরকে এটা করতে নিষেধ করে সেটা তো আমি বুঝলাম না ভাই। যে নিজেই যার নিজেরই স্বভাব আছে সে কিভাবে অন্যকে এই কাজ করতে মানে নিষেধ করে, এটা তো ভাই হয়ে গেল খুবই হাস্যকর একটা কথা হয়ে গেল। মানে আমি নিজেই গালিবাজ, আমি অন্যরে বলতেছি গালিগালাজ করো না। হ্যাঁ? এটা তো তাইলে সেটা হবে। হ্যাঁ? আপনি যদি সেটা প্রমাণ করতে পারেন তাহলে তো প্রমাণ হবে মুহাম্মদ একটা হিপোক্রেট ছিল। আচ্ছা আমরা দেখি যে এখানে দেখেন যে অন্যের ধর্মের পুরো গোত্র তুলে গালি দেয়া দেখেন। এই যে দেখেন বানু কুরাইজা।
ওই যে আপনি কি ওই যে বলবেন যে বানরের জাতিগোষ্ঠী বলে গালি দিয়েছিল ওইটা?
হ্যাঁ, বানরের জ্ঞাতিগোষ্ঠী বলে গালি দিয়েছিল।
ওইটা ওইটা তো আমি জানি। এর পিছনের কারণটাও তো ভাই জানি।
যেই কারণেই হোক, I don't care কি কারণে <chuckles> ভাই। যেকোনো কারণেই মনে করেন আপনি ধর্ষণ করছেন।
না, না, না।
এখন কি কারণে করছেন সেটা আপনি কোর্টে গিয়ে ব্যাখ্যা দিতে পারেন। ভাই আমার সামনে দিয়া মেয়েটা হাইটা, হাইটা যাচ্ছিল, জামাকাপড় কম ছিল। আমি করছি ধর্ষণ। হ্যাঁ? এই কারণ ব্যাখ্যাটা আপনি কোর্টে গিয়ে দিতে পারেন। আপনার কারণটা শোনা হবে কোর্টে। কিন্তু আপনার কারণটাকে হয়তো আমলে নেওয়া হবে না। আপনি কারণ যেটাই হোক, আপনি তো ধর্ষণ করছেন কিনা সেটা হচ্ছে মূল কথা। তার বিনা অনুমতিতে তাকে তার উপরে জোরপূর্বক আপনি সেই কাজটা করছেন কিনা সেটা হচ্ছে মূল কথা। সেই কাজটা যদি আপনি করেন তাইলে আপনি একজন ধর্ষক। আর এটার পেছনে আপনার যেই কারণেই থাকুক না কেন, আপনি যদি এখন কারণ হিসেবে বলেন, "ভাই আমার বাপ-মা আমারে বিয়া দেয় নাই। দেখেন ৩০ বছর বয়স হয়ে গেছে এখনো বিয়া দেয় নাই।" এই কারণে যদি আপনি দেখান তারপরেও আপনি যে কাজটা করছেন সেটা ধর্ষণই থাকবে ভাই। আপনি চুরি করলে যেই কারণেই চুরি করছেন না কেন, চুরিটা তো চুরিই থাকবে। হয়তো অনেক চুরিকে আমরা সোশ্যালি অ্যাকসেপ্ট করে নেই কিন্তু সেটাও চুরি। নাকি ভাই?
জি।
আপনি যদি চুরি করেন, মনে করেন আপনি আপনার নিজের বাসা থেকে নিজের মা বাপের টাকা চুরি করলেন। বাপের ইসের থেকে টাকা চুরি করে আপনি বন্ধুদের সাথে আড্ডা আড্ডা দিলেন, হ্যাঁ? ইয়া-টিয়া খাইলেন, কোক-টোক খাইলেন বা কিছু একটা খাইলেন। অ্যান্ড এইটাকে চুরি বলে। কিন্তু এই ধরনের চুরিকে আমরা সমাজে অ্যাকসেপ্ট করে নেই যে নিজের বাপের থেকে নিজের বাপের মানিব্যাগ থেকে একটু টাকা চুরি করছে। আচ্ছা থাক পোলাপান মানুষ, আচ্ছা হইছে। কিন্তু জিনিসটা তো ভাই চুরি। এইটাকে সোশ্যালি আমরা অ্যাকসেপ্ট করে নেই কিন্তু এটা তো চুরি থেকে তো আলাদা কিছু না। আমরা দেখি যে এই যে দেখেন বানু কুরাইজা গোত্র যখন আক্রমণ করে তখন সে আইসা বলতেছে, "হে বানরের জ্ঞাতিগোষ্ঠী, আল্লাহ কি তোমাদের লাঞ্ছিত করেননি?" আচ্ছা এই বানরের জ্ঞাতিগোষ্ঠী বলছে এটা একটা জনগোষ্ঠীকে বলা এটা তাদের জন্য অপমান জনক। তাদের গোত্র ধরে পুরা গোত্রকে ধরে বানরের জ্ঞাতিগোষ্ঠী বলা মানে হচ্ছে পুরা গোত্রের মানুষ সেই মানুষদের মধ্যে কত ধরনের মানুষ থাকতে পারে। ভালো মানুষও থাকতে পারে, খারাপ মানুষও থাকতে পারে। কোন একটা গোত্রকে ধরে পুরা গোত্রটাকে বানরের জ্ঞাতিগোষ্ঠী বলা, এটা অত্যন্ত অসম্মানজনক। এটা পুরা গোত্রকে গালি দেয়া। আমি কোন একজন ব্যক্তির অপরাধের কারণে কোন গোত্রকে কখনো গালি দিতে পারি না। এমনকি আমি আমি ইসলামকে এত এত ঘৃণা করি। কিন্তু এখন পর্যন্ত আমি ইসলামের কারণে সব মুসলমানকে ধরে আমি গালি দিছি এরকম কেউ আপনি দেখাইতে পারবেন না যে আমি সমস্ত মুসলমানকে গালি দিছি। এইটা আমার ইসে কখনো ঘটে নাই। আমরা বরঞ্চ এটা বলি যে একজনের অপরাধের কারণে বা ১০০ জনের অপরাধের কারণে পুরা গোত্রকে, পুরা গোষ্ঠীকে গালি দেয়া এটা হচ্ছে রেসিজম। এটা একটা বর্ণবাদ। এটা মানে অত্যন্ত নোংরা একটা ব্যাপার। ভাই, আপনি বলেন তাহলে যে এইটা কেন দিছে, কারণটা বলতে পারেন চাইলে।
জি, এটার কারণটা হলো যে ইসলামের আমরা হিস্টোরি জানি যে দাউদ আলাইহিস সালামের সময়ে এই ইহুদিদেরকে নিষেধ করা হয়েছিল যে তোমরা হচ্ছে শনিবারের দিন মাছ ধরবা না, কিন্তু তারা ওই শনিবারের দিন ফাঁদ পেতে রাখতো এবং পরের দিন যায় মাছ ধরতো। এর ফলস্বরূপ আল্লাহ তাআলা ওই ইহুদিদের একটা কমিউনিটিকে, একটা মানে গোষ্ঠীকে বানর বানিয়ে দিয়েছিলেন। তো এই ক্ষেত্রে এই জন্য যেহেতু এটা বাস্তব অর্থে এরকম হয়েছে ইসলামিক ইয়েতে এবং এটা ইহুদিদের ধর্মগ্রন্থতেও আছে। তো আহ,
আচ্ছা। ঠিক আছে ভাই। ঠিক আছে। Well, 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 well. আপনার যে আদম হাওয়ার যে ২ ছেলে ছিল হাবিল এবং কাবিল। এই হাবিল কাবিল তো নিজেদের বোনদেরকে বিয়ে করছিল। তাই না ভাই?
জি, এটা জানা তো একজন আরেকজনের।
এখন যদি আমি সেইটা উল্লেখ করে সেটাকে উল্লেখ করে যদি আপনাকে আমি বেহেন চয় করে চো তারপরে ত, এইটা পুরাটা উচ্চারণ কি হয় আপনি একটু বুঝে নিয়েন। আমি উচ্চারণ করছি না। আপনাকে যদি আমি সেই গালিটা দেই, বেহেন চো, এই গালিটা যদি আপনাকে আমি দেই যে আপনি বেহেন চো এর জ্ঞাতিগোষ্ঠী বা বংশধর। এটা যদি আপনি বলি আমি আপনাকে বলি, আপনার জন্য কি সেটা অপমানজনক হবে? আপনি তো এখানে কোনভাবে দায়ী না। আপনি তো এই কাজটা করেন নাই। বা আপনার ধর্মগ্রন্থে লেখা আছে যে আপনার কোন এক পূর্বপুরুষ এই কামটা করছিল। আমি যদি সমস্ত মুসলমানদেরকে গালি দেই যে মুসলমানরা হচ্ছে বেহেন চো এর আওলাদ। এটা যদি বলি, এইটা কি মুসলমানদের জন্য অপমানজনক হবে নাকি সম্মানজনক হবে?
আহ, অপমানজনকই তো হবে।
কেন অপমানজনক হবে ভাই? আমি তো সত্য কথা বলছি। আপনাদের পূর্বপুরুষ তো এটা করছিল। নিজের বোনরে বিয়া কইরা বাচ্চা পায়দা করছে। করে নাই? জিনিসটা তো সত্য নাকি? জিনিসটা তো আপনাদের ধর্মগ্রন্থে আছে। আল বিদায়া ওয়ান নিহায়াতে আছে এবং সব মানে প্রতিষ্ঠিত সব জায়গাতেই আছে। আপনাদের কোন একটা পূর্বপুরুষ তো এই কাম করছিল। এখন যদি আপনাকে সেই পূর্বপুরুষের সূত্র ধরে আপনাকে যদি আমি এই গালিটা দেই, নিজের বোনের সাথে ডট, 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 ডট কারি এই বলে যদি আপনাকে সমস্ত মুসলমানদেরকে যদি আমি এইটা নিয়ে গালিগালাজ করি যে মুসলমানরা হইতেছে বেহেন চো এর আওলাদ। এটা যদি বলি, এটা তো ডেফিনিটলি একটা নোংরা কথা হবে নাকি ভাই?
জি।
ও, আপনারা ওই ইহুদিদের কোন এক পূর্বপুরুষ কি কেমনে কি করছে এইজন্য আপনার নবী সেই সময়ের ইহুদিদেরকে বানরের জ্ঞাতিগোষ্ঠী কইতে পারব। আর আমি আপনারে কইতে পারব না। আপনাদের যে একইভাবে আপনাদের এক পূর্বপুরুষ এই আকামটা করছিল, আপনারে আমি এটা কইতে পারব না। নাকি ভাই? ২ নম্বর কথা, আপনাকে কি আমি জঙ্গি জঙ্গি বলতে পারি?
এর কারণ কি? আমাকে জঙ্গি কেন বলবেন সেটা তো আমার জানতে হবে।
আমি বলব আপনাদের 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 ধর্মের অনেকে আছে জঙ্গি। আপনার ধর্মের অনেক, অনেক আছে। কোটি, কোটি আছে জঙ্গি। আপনাকে কি আমি জঙ্গি বলতে পারি? যে তাদের সূত্র ধরে আপনাকে দায়ী করতে পারি?
না তো।
করতে তো পারি না। হ্যাঁ, ঠিক বলছেন। যৌক্তিকভাবে আমি আপনাকে দায়ী করতে পারি না। তাদের কোন কৃতকর্মের জন্য আপনাকে দায়ী করা সম্ভব না। এটা যৌক্তিক হয় না। এটা একটা বাজে কথা হবে। একইভাবে কোন একটা ইহুদি গোত্রকে অন্য কারা কি করছে সেটার জন্য দায়ী করা, সেটা ভাই অযৌক্তিক হবে, অযৌক্তিক একটা অবস্থান হবে এবং বাজে একটা অবস্থান হবে। এটা কি ভাই বোঝা বোঝা কি খুবই কষ্টকর? আপনি একটু বলেন তো। এটা আমি তো খুব সিম্পলি বুঝাইলাম আপনাকে। এটা বোঝা তো খুব কষ্ট হওয়ার কথা না।
জি, বুঝতে পেরেছি। এখন আমি তো আসলে আলোচনা এদিক যাবে বুঝতে পারিনি। আমি আপনার সাথে বলতে এসেছিলাম যে মুসলিমরা কি গালি দেওয়ার অনুমতি দেওয়া আছে কিনা? আমি হাদিসে অনেক পেয়েছি যে বলা হচ্ছে মুসলিমরা মন্দভাষী হতে পারে না, গালি।
একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন ভাই। আ মা ইসলামের ১ম খলিফার নাম কি ভাই?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুহাম্মদের সম্মুখে দাঁড়ায়া আবু বকর যে কাফেরদেরকে বলছিল, "তোমরা লাত দেবীর লজ্জাস্থান চেটে খাও।" এটা কি আপনি হাদিসটা পড়েছেন?
জি, জি, এটাও পড়েছি।
এটা মুহাম্মদের সামনে দাঁড়ায় এই গালিটা দিছে এবং মুহাম্মদ এই গালিটা নিজে শুইনা এই গালিটা দিতে নিষেধ করে নাই।
আসলে এই বিষয়ে যদি বলতে যাই, আমি তো আসলে ওই বিষয়ে জানি না। তবে আমি যতটুকু জানি যে এটা হচ্ছে আপনার একটা ছিল রূপক ধর্মী বা প্রবাদ প্রকাশ। আপনি যদি ওইটা।
ও, ও, মানে মুসলমানরা দিলে সেটা হবে রূপকধর্মী, সেটা হবে হচ্ছে গিয়ে এটার একটা ব্যাখ্যা আছে। এটা অমুক-তমুক, অমুক-তমুক। ভাই, আর কত নিচে নামবেন ভাই? আর কত নিচে নামবেন বলেন তো? এই মানে কাফেররা তো কাফেররা তো লাত দেবীরে পূজা করে, তাই না?
না ভাই, আমি তো এ বলছি না।
কাফেররা লাত দেবীরে পূজা করে না?
জি, পূজা তো করে।
এই তাদের পূজনীয়, তাদের শ্রদ্ধেয় একটা দেবী সম্পর্কে এই ধরনের একটা কথা বলা। আমি যদি আপনাকে বলি যে আল্লাহর পাছা মারেন আপনি গিয়া, হ্যাঁ? যান আল্লাহর পাছা মারেন গিয়া। এটা কি আপনার জন্য সম্মানজনক হবে না অসম্মানজনক হবে? ফুয়াদ ভাই, আল্লাহর পাছা মারেন, এটা যদি আপনাকে আমি বলি, এটা কি আপনার জন্য সম্মানজনক হবে না অসম্মানজনক হবে?
না, দেখতে হবে আসিফ ভাই যে আপনি লিটারাল সেন্সে বলছেন না রূপক অর্থে বলেছেন।
আমি তো রূপক অর্থে বলছি ভাই। এটা তো তাইলে তো কোন সমস্যা নাই। ফুয়াদ ভাই, আপনি এত অফেন্ডেড হচ্ছেন কেন? <chuckles> আমি তো বুঝতে পারলাম না। আমি তো রূপক অর্থে বলেছি ভাই। ফুয়াদ ভাই?
তোর নবীর ফুটো মার, তোর নবীর ফুটো মার।
ইয়ার
এটা তো রূপক অর্থের, লিটারাল সেন্সে তো আর ইয়ে করতে পারবেন না। তো এটা তো
সত্যি, সত্যি তো আর মারা যাবে না, তাই না? সত্যি আল্লাহ তো ৭ আসমানের উপরে।
সে তো মরেই ভূত হয়ে গেছে। তাহলে আপনি কেমনে নবীরে ইয়ে করবেন? এটা তো গালি হবে না, রাইট? আপনি যে বলতেছিলেন যে গালির বিষয়টা, তো গালি হবে না।
যেহেতু এটা রূপক ফারাজ ভাই, সেহেতু এটা তো গালি হতেই পারে না। ফারাজ ভাই, আমি তাইলে আপনি চলে আসছেন। Thank you. আপনার কি নেট চলে গেছিল?
আচ্ছা আসিফ ভাই, প্রথমত প্রথমত সরি। হ্যাঁ জি ভাই, নেট চলে গেছিল। প্রথমত সরি। আমি প্রথমে ইয়ে হয়ে গেছিলাম যে নেট চলে গেছে না আমার ইয়েটা হ্যাং হয়ে গেছে, সিপিইউটা হ্যাং হয়ে গেছে। পরে দেখলাম যে না, দুইটারই একসাথেই ঝামেলা হয়েছিল আর কি। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে আপনি অফ করে দেন, বাট পরে দেখলাম যে ততক্ষণ আপনি চলে আসেন। Thank you আসিফ ভাই চলে আসার জন্য।
No problem.
And
ঠিক আছে ফুয়াদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি এগুলো নিয়ে একটু চিন্তা করেন। যুক্তিগুলো একটু এনালাইসিস করেন। এমন তো না আপনাকে আমরা কেউ নাস্তিক হতে বলতেছি। আপনাকে নাস্তিক হওয়ার দরকারও নাই। কিন্তু আপনি অন্তত চিন্তা করেন, হ্যাঁ?
ওই যে আসিফ ভাই, মানে একজন আপনার সাথে খুব কথা বলতে যাচ্ছিল, বাট আপনি 30 সেকেন্ডও দিলেন না, চলে গেলেন।
আজকে বিদায় নেই।
এইটা যে গজবটা পড়ছে বুঝছেন, আমার উপর এসে পড়ছে গজব।
গজবটা
<laughs>
আল্লাহ চায় যেন আমি কথা বলি বেশি নাকি?
জি জি ভাই, এটাই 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 দেখাচ্ছে আর কি।
ঠিক আছে। তাহলে গুড নাইট ফুয়াদ ভাই, ভালো থাকেন। আমি বিদায় নিলাম।
জি
জি।
জি ভাই বলুন। কি অবস্থা হায়দার ভাই?
আসলে ভাই আমি তো কিছু
হুম।
কিছু রেফারেন্স নিয়ে এসেছিলাম দেখানোর জন্য। এখন ওটার আগেই তো আসিফ ভাই অনেক কিছু বললেন, এগুলা তো ভাই আসলে আপাতত আমার কাছে এর কোনো খণ্ডন নাই, তো আমি তো আর কিছু বলতে পারতেছি না।
খণ্ডন নেই, আপনি তো আগে রেফারেন্স, আপনি যেভাবে বললেন রেফারেন্স গুলো তো আপনার অলরেডি তো জানাই ছিল, যে যে জিনিসগুলো আসিফ ভাই দেখাইলো ওইটারও তো জানার, আপনি বললেন যে হ্যাঁ আপনি আগেই পড়ছেন, যেমন লাজ দেবীর লজ্জাস্থান চেটে খাওয়ার বিষয়টা, তারপর হচ্ছে আপনার এই আম, নবী মোহাম্মদের একটা কথা ছিল না যে তুমি তোমার বাবার যৌনাঙ্গে যে কামড় দাও।
না, জি। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি পড়েছি। তবে আমার তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে ওটা গালি ছিল কিনা এটা নিয়ে আলোচনা ছিল। আমার আলোচনা ছিল যে ইসলাম কি মুসলিমদের গালি দেওয়ার অনুমতি দেয় কিনা, এই বিষয়টা নিয়ে। এটা তো দুইটা দুই বিষয় হয়ে গেল না?
ওয়েল, যদি এরকমটা হয় যে মুখের কথার সাথে কাজের কথার কোনো মিল নাই, মোহাম্মদ নিজেই দিচ্ছে, তারপর হচ্ছে আবার ফর এক্সাম্পল আপনি কি ওই ইয়ের রেফারেন্স নিয়ে আসবেন যে তোমরা ওদেরকে গালি দিও না, যেন তোমরাও ভুল বুঝ, মানে তারাও যে তোমার আল্লাহকে গালি দিবে, তোমরা তাদের দেব দেবীদেরকে গালি দিও না, এটার কথা বলতে চাচ্ছেন? মানে কোরআনের এই আয়াতটার কথা কি আপনি নিয়ে আসতে চাচ্ছিলেন?
না না, এটা নিয়ে অলরেডি হচ্ছে মেসিয়া ভাইয়ের সাথে ডেইলি লাইভে কথা হয়েছে, ওই রেফারেন্সের বিষয়ে আর কিছু বলবো না। তবে অন্যান্য কিছু হাদিস আছে, আপনি যদি চান আমি শোনাতে পারি।
আচ্ছা, দেখেন ভাই, যেখানে আপনার ধর্ম প্রডিউস করতেছে অন এ ডেইলি বেসিস হাজারো কোটি জঙ্গি, অন এ ডেইলি বেসিস, এবং প্রায় প্রতি মাসেই আপনাদের একটা, আপনি যদি নিউজগুলো ফলো করেন আর কি, প্রতি মাসেই, অলমোস্ট প্রতি মাসেই আপনাদের ওয়ার্ল্ড ওয়াইড কোনো না কোনো ক্ষেত্রে আপনাদের নিউজ পাওয়া যায় যে এইখানে আজকে এই জঙ্গি অ্যাটাক হয়েছে in the name of your god and your religion. সেই ধর্মের লোকরা যদি এসে আমাকে বলে যে ভাই গালি দিতে মানা করছে। যে ধর্মের লোকরা মানে বুক ফুলায় বলে যে আমার বাবা যদি নবীর এগেইনস্ট এ কোনো কথা বলে তাকে আমি জবাই করে ফেলাবো। আমার নিজের বাবা যদি বলে। তো সেই ধর্মের লোক এসে যদি বলে যে আমার ধর্মে গালি দেওয়া মানা করছে নবী। যে ধর্মের লোক বুক ফুলায় মানে বলে যে এদের হত্যা করতে হবে, ওদের হত্যা করতে হবে। যে ধর্মের আলেমরা অন্যের মাথার মানে দাম নির্ধারণ করে, সেই ধর্মের লোকজন এসে যদি বলে যে ভাই আমার ধর্মে তো গালি দিতে মানা করছে। আমার কাছে এটা ওয়ার্থলেস মনে হয়। বিষয়টা কি বুঝতে পারছেন ফুয়াদ ভাইয়া?
জি, বুঝতে পেরেছি। তবে এখন দেখেন, <clears throat> কেউ যদি মানে মুসলিম পরিচয় নিয়ে,
বাই the way, আপনার মনে হয় আমি লাইভে যুক্ত হতে মানা করছিলাম। সেই ফুয়াদ না আপনি?
ভাই আজকে তো অনেকগুলো লাইভ পরে যুক্ত হয়েছি। আমি লাস্ট বিগত প্রায় 10-12টা লাইভ আপনার যুক্ত হয়নি। আমি তো আপনার কথা তো রাখছি ভাই।
আচ্ছা ঠিক আছে। Thank you, thank you যুক্ত হওয়ার জন্য। দেখি আমি তাহলে নেক্সট কারো কাছে যাই। টেক কেয়ার ভাইয়া।
আর।